এই যে ku band ডিশে আমরা সি ব্যান্ডের স্যাটেলাইট রিসিভ করবো এবং কোন স্যাটেলাইট রিসিভ করবো সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন। এই হচ্ছে গরিবের স্টারলিং। আপনাদের সাথে একটু মজা করলাম। আমার সেই ভাইরাল কড়াই দেখতে পাচ্ছেন, এই কড়াইয়ের ভিডিও তো এখন নিয়মিত পাবেন ku band এর। পাশাপাশি ওখানে যে ku band এর ডিশটা দেখতে পাচ্ছেন, ওখানে আজকে আমি কি করব, ওখানে আমি এমন একটা জিনিস সেটিং করব, সেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। দাঁড়ান, আমার কাছে অলরেডি সবকিছু আছে, আজকেও সবকিছু নিয়ে আসছি, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। ওকে, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি আজকে ku band এর ডিশে কিভাবে সি ব্যান্ডের স্যাটেলাইট রিসিভ করা যায়। ওকে, এখান থেকে কিভাবে সি ব্যান্ডের স্যাটেলাইট রিসিভ করা যায় সেই কাজ করছি। দেখেন আমি সবকিছু নিয়ে আসছি আজকে। আমার সাউন্ড ছবি সব ঠিকঠাক আছে কিনা আমি জানি না, সবকিছু এখন সেট করে নিব। ওকে, এই যে আমার পাওয়ার ব্যাংক আছে। আচ্ছা দেখেন, ku band এর ডিশে সি ব্যান্ডের এলএনবি লাগিয়ে আসলে কি কোনো চ্যানেল পাওয়া সম্ভব, কোনো স্যাটেলাইট কি রিসিভ করা সম্ভব? এটা জানতে গেলে অবশ্যই রাহাত মিডিয়ার সাথেই থাকতে হবে। ওকে, অনেক জিনিসই হাতের নাগালের বাইরে চলে গেছে। আরে আল্লাহ, নাটি তো খোলে না। আচ্ছা, ডাল কি আছে? হ্যাঁ, ডাল তো আছে। আচ্ছা, অবস্থা খুব খারাপ, খুলতেছে না। এখন কি হবে ফ্রা, এখন কি হবে? ইয়েস, সি ব্যান্ডে এলএমবি লাগিয়ে কোন স্যাটেলাইট ধরবো আপনারা বলুন তো, অনুমান করেন। হ্যাঁ খুলছে, খুবই টাইট। সেই টাইট, অনেকদিন থেকে যে কাজ করা নাই এই কারণে এটা একটু তেল দিয়ে রাখা লাগতো, তাহলে ভালো হতো। কাজ করতে এসে না অনেক কিছু মনে পড়ে যে এটা লাগবে ওটা লাগবে, কাজের আগে মনে থাকে না, বুঝছেন? এ হলো অবস্থা। আচ্ছা, আমার মনে হয় আগে এই এটা খুলে ফেলা উচিত, তাহলে কাজের সুবিধা হবে। ওকে, এবার ঠিক আছে। এখানে সি ব্যান্ডের এলএমই লাগাবো এবং কোন স্যাটেলাইট ধরবো আপনারা একটু অনুমান করেন তো দেখি। টু ফিট ডিশে কি সি ব্যান্ডের স্যাটেলাইট রিসিভ হয় কিনা, আজকে কিভাবে রিসিভ হবে সেগুলো আলোচনা করছি। ওকে, নিয়মিত ভিডিও পাবেন ইনশাল্লাহ এখন থেকে, চিন্তার কোনো কারণ নাই। Rahat media is back. এই যে খুললাম, খোলার পরে এখানে কি ছিল? আচ্ছা, এরকম নাট কি আর আছে, থাকলে তো ভালোই হয়।
এই যে ঘেমে গেছে দেখছেন, ঘাম পড়তেছে। এরকম তো নাট আর দেখতে পাচ্ছি না, বাসায় আছে কিন্তু এখানে নাই, তার মানে এইটাই ব্যবহার করতে হবে, উপায় নাই। আচ্ছা দেখেন না, আমাকে বাসায় যেতেই হবে, কারণ আরো কিছু জিনিস মিসিং আছে। ওকে, আর ভিডিওটা আপাতত এখানে পজ করে রাখছি। হ্যাঁ, চলে আসছি, বাদ বাকি জিনিসপত্র যেগুলো লাগবে সেগুলো নিয়ে চলে আসছি। উফ, সেই গরম। আচ্ছা, এখানে থাকুক। আচ্ছা, চলে আসলাম আবারও। এখন এখানে সেট আপ করতে গেলে যে জিনিসটা লাগবে, এই যে এই জিনিসটা লাগবে। ওকে, এটা আসলে বাসায় রেখে আসছিলাম, এলএনবি হোল্ডার। দেখেন এটা হচ্ছে সি ব্যান্ডের, কারণ যেহেতু সি ব্যান্ডের স্যাটেলাইট রিসিভ করব, এই যে বাবা সেই টাইট হয়ে গেছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা সি ব্যান্ডের হোল্ডার, এলএনবি হোল্ডার। ওকে, এটা লাগবে আমার। সি ব্যান্ডের এলএনবি কোথায়? সি ব্যান্ডের এলএনবি কোথায়? এই যে দেখছেন, মাথা কাজ করে কেমনে, ওইটা আবার রেখে আসছি। আচ্ছা, এখানে আরেকটা ডিশ থেকে খুললেই হবে, আরেকটা ডিশ থেকে খুললেই হবে। আচ্ছা হ্যাঁ, এই তো এলএনবির এলএনবির হোল্ডারটা লাগিয়ে নিলাম। এখানে নাট লাগাই আছে, বোল্ট। কি বাবা, সেই টাইট তো। আটকাচ্ছে না, তার মানে কি নাটে কি প্যাচ নষ্ট হয়ে গেছে? আচ্ছা, আরেকটা প্যাচ দিই।
হুম, এবার সেই টাইট হয়েছে। এখন এলএনবি লাগবে, এলএনবি লাগবে এবং আর কি কি লাগবে দেখাচ্ছি। আবারও হোল্ড করি। আহ আসলে মনে থাকে না। এই যে এলএনবি নিয়ে আসছি, দেখেন এটা হচ্ছে এলএনবি সি ব্যান্ডের। এই ফিড হর্নটা থাকবে না, স্কেলার রিং যেহেতু লাগাবো, এটাকে খুলি। এই তো লাগাচ্ছি। এর মাধ্যমে এখন কেউ ব্যান্ডের ডিশে সি ব্যান্ডের স্যাটেলাইট রিসিভ হবে, ঠিক আছে? এভাবে অনেকেই কিন্তু রিসিভ করে। এটা এখানে লাগিয়ে দিলাম। তারপরে আমাদের যেটা লাগবে, এই যে স্কেলার রিং, এটা ছাড়া কিন্তু হবে না, বুঝছেন? এটা ছাড়া সিগন্যাল পারফেক্ট হবে না। এটা লাগিয়ে নিলাম। আচ্ছা, এর মাপটা হচ্ছে এরকমই তো থাকে। আচ্ছা, আমাদের কাজের প্রয়োজনে কম বেশি করা যেতে পারে, সমস্যা নেই। এই যে লাগিয়ে নিয়েছি দেখেন। ওকে, আপনাদেরকে দেখাই, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কেউ ব্যান্ডের ডিশে আমরা সি ব্যান্ডের স্যাটেলাইট রিসিভ করবো এবং কোন স্যাটেলাইট রিসিভ করবো সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন। এর জন্য চোখ রাখতে হবে রাহাত মিডিয়াতে। আর এখানে কিন্তু অলরেডি একটা লাগানো আছে যে কেউ ব্যান্ডের ডিশে বঙ্গবন্ধু স্যাটেলাইট। ওকে, এই যে দেখেন বঙ্গবন্ধু স্যাটেলাইট রিসিভ করা আছে স্কেলার রিং এর মাধ্যমে। ঠিক তেমনি ভাবে এখানেও আমি কিন্তু সি ব্যান্ডের স্যাটেলাইট রিসিভ করব, সেটা আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। যেহেতু আজকে হচ্ছে ফার্স্ট ইমপ্রেশন ভিডিও, কেউ ব্যান্ডের ডিশে সি ব্যান্ডের স্যাটেলাইট এর আগেও রিসিভ করেছিলাম, তো এখন নতুন আপডেট কি আছে সেগুলো অবশ্যই জানতে পারবেন। আর সে পর্যন্ত এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে পাশে থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।